মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার অভিযোগকে কেন্দ্র করে উত্তাল ভারতের মহারাষ্ট্র। সম্প্রতি ইসলাম ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন রাজ্যটির হিন্দু ধর্মের এক প্রচারক। তাতে সমর্থন জানায় রাজ্য বিজেপির এক বিধায়ক। এ নিয়ে ক্ষোভে ফুঁসে ওঠেন সেখানকার মুসলিমরা। দেয়া হয় বিক্ষোভের ডাক। প্রতিবাদে মুম্বাই অভিমুখে লং মার্চ করছে হাজার হাজার মুসলিম।
মুম্বাই অভিমুখে মার্চকে কেন্দ্র করে জনসমুদ্রে পরিণত মহারাষ্ট্রের এক্সপ্রেসওয়েগুলো। অংশ নিয়েছেন হাজার হাজার মুসলিম। মহানবীকে অবমাননা করায় এক হিন্দু ধর্মীয় প্রচারক এবং বিজেপি নেতার উপযুক্ত শাস্তির দাবিতে এ বিক্ষোভ।
या मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते.
ঘটনা শুরু হয় চলতি মাসের প্রথম দিকে।
जे विचारवंत मुस्लिम आहेत
মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় মহানবী এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ, যাতে সমর্থন দেন রাজ্যেরই বিজেপি বিধায়ক নীতেশ রানা।
आणि जे मोठे मोठे दहा दहा वीस.
শুধু তাই নয়, মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকিও দেন কট্টর হিন্দুত্ববাদী এই নেতা।
हमारे रामगिरी महाराज के खिलाफ अगर कुछ भी मस्ती तुम लोगों ने किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
নীতেশের এমন মন্তব্যে তোলপাড় সৃষ্টি হয় গোটা রাজ্যে। ধর্মীয় অবমাননা এবং রাজ্যে শান্তিভঙ্গের অভিযোগে দায়ের করা হয় একাধিক মামলা। এদিকে বিজেপি নেতার বক্তব্যের জেরে মুম্বাই অভিমুখে মার্চের ডাক দেন এআইএমআইএম নেতা ইমতিয়াজ জলিল। অভিযুক্ত দুজনকে গ্রেফতারের দাবি জানান তিনি।
तमाम शहर के नौजवान बुजुर्गों से अपील करना चाहूँगा कि वो आए और कुछ वक्त यहाँ पर दे।
এই রাজ্যের সকল তরুণ বৃদ্ধকে আহ্বান জানাই, তারা যেন এই মার্চে অংশ নেন, এখানে যেন সময় দেন, সেজন্যই এই র্যালির সিদ্ধান্ত।
इस मुद्दे के ऊपर यहाँ पर बैठे हैं तो आप सभी लोग जानते हैं कि जिस तरीके से हमारे नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के।
সোমবার সকালে মহারাষ্ট্রের আওরঙ্গাবাদ থেকে শুরু হয় মুম্বাই অভিমুখে এ যাত্রা। অনিক রহমান, যমুনা নিউজ।